হ্যালো এভরিওয়ান, আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। সেটা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে তোমরা সবাই একটা কোয়েশ্চেন নিয়ে খুব বেশি কনসার্ন যে ভাইয়া আমাদের কি বোর্ড চ্যালেঞ্জ করা উচিত কিনা। পার্টিকুলারলি এটা তারা প্রশ্ন করছো যাদের হয়তোবা ইন মোস্ট কেসেস এই মার্কটা আসছে, অর্থাৎ এক মার্ক পেলেই ভাই A+ হয়ে যেত। অথবা এমন অনেকে প্রশ্ন করছে যে ভাইয়া আমার সমাজে আসছে হচ্ছে 65, বাট আমি 65 পাওয়ার স্টুডেন্টই না। অনেকে বলছে ভাই আমাকে কোনো একটা সাবজেক্টে ফেল দিয়েছে, অথচ আমি তো অবশ্যই পাশ করি। সো আসলে আমাদের এই বোর্ড চ্যালেঞ্জ করা উচিত কিনা, কতটুকু কার্যকর, বোর্ড চ্যালেঞ্জে কি কি হয়, আসলে আমরা সেটা নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করি। প্রথমত আমাদের বোর্ড চ্যালেঞ্জে আদৌ লাভ হয় কিনা, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। ভাই আমাদের কি আদৌ লাভ হবে? চলো আমি একটু দেখার চেষ্টা করি লাভ হবে। গত বছর বোর্ড চ্যালেঞ্জ করার পর একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ স্টুডেন্টের কিন্তু রেজাল্ট চেঞ্জ হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ রেজাল্টই আসছে। তাহলে বোর্ড চ্যালেঞ্জ করলে লাভ হয় কিনা? ইয়েস, লাভ হবে। প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার। সেকেন্ড কোয়েশ্চেনের অ্যান্সার, আচ্ছা ভাই আমরা যে বোর্ড চ্যালেঞ্জ করবো, বোর্ড চ্যালেঞ্জ করার প্রসেসটা কি? বোর্ড চ্যালেঞ্জ করার প্রসেস হচ্ছে প্রতিটা সাবজেক্টের জন্য সাবজেক্ট ভিত্তিক তোমাকে একটা ফি দিয়ে, সাবজেক্ট ভিত্তিক একটা ফি দিয়ে তোমাকে এই চ্যালেঞ্জটা করতে হয় এবং সেটা করার জন্য সরকার থেকেই বা তোমাদের হচ্ছে যে ওয়েবসাইটের লিঙ্ক থেকে একটা ওয়েবসাইট লিঙ্ক থাকবে, ওই ওয়েবসাইট লিঙ্কে যে তুমি হচ্ছে যে নির্দিষ্ট টাকা পে করে শুধুমাত্র তোমার যেই যে সাবজেক্ট তুমি চ্যালেঞ্জ করতে চাও সেই সাবজেক্টগুলো তুমি আবার রিচেকের জন্য চ্যালেঞ্জ করতে পারবা। সাধারণত এটার মানে রেজাল্টটা কবের মধ্যে দেয়? আমি যতটুকু দেখেছি এনডিসি হলিক্রস অ্যাডমিশন এক্সামটার আগে আগেই দিয়ে দেয়। এর জন্য অনেক সময় দেখা যায় এনডিসি তোমার এই সুযোগটাও দেয়, ওরা সার্কুলার লিখে দেয় যে যদি কারো বোর্ড চ্যালেঞ্জের কারণে রেজাল্ট চেঞ্জ আসে তাহলে তারা আবার অ্যাপ্লাই করার একটা সুযোগ দেয়। তাহলে এনডিসি হলিক্রসের অ্যাডমিশন রেজাল্টের আগে জেনারেলি আমার যতটুকু মনে পড়ে গত বছর মোস্ট প্রবাবলি 2 সপ্তাহের মতো দিয়েছিল। সো 2 সপ্তাহের মধ্যে তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটুকু দিয়ে দেয়। গেল, এই হচ্ছে যে আমাদের কবের মধ্যে কি কি দিবে। এখন প্রশ্ন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে কি হয়, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করলে কি আমার মার্কস কমতে পারে কিনা, বাড়লেও আসলে কিভাবে বাড়ে, রিচেকিংটা কিভাবে হয়, আসলে সেটা নিয়ে একটু ডিসকাস করি। তার আগে তোমাদের যেহেতু অলরেডি 26 ব্যাচের তোমরা তোমাদের রেজাল্ট যেহেতু দিয়ে দিয়েছে, কলেজটা এখন শুরু করতেই হবে এবং কলেজ শুরু করার ক্ষেত্রে প্রবাবলি আইসিটিটা তুমি যদি আগে শেষ করে ফেলো তাহলে তোমার জন্য ভালো। আমার আইসিটি কোর্সের প্রমোশন আমি আগে অনেকগুলো ভিডিওতে করেছি, আমার মনে হয় না এটা শুধু নতুন কোনো একটা অডিয়েন্সকে মানে কেটার করবে ভিডিওটা, যদি করে থাকে তাহলে তো খুবই ভালো। যদি তুমি না জেনে থাকো, আমি অলরেডি একটা আইসিটি কোর্স লঞ্চ করেছি যেখানে অলরেডি তোমার মতো আরও 300 জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। হ্যাঁ ঠিক ধরেছ, তুমি এখনো পড়াশোনা শুরু করো নাই, বাট তোমার অনেক বন্ধু বান্ধবী অলরেডি হচ্ছে পড়াশোনা শুরু করেছে। তো তুমি চাইলে তুমি হচ্ছে যে এই কোর্সটাতে এনরোল করতে পারো এবং এই কোর্সে আমরা 3 মাসের মধ্যে, উইদিন 3 মান্থস, এখানে যদিও 6 মান্থ লেখা আমরা এটাকে চেঞ্জ করেছি, 3 মান্থসের মধ্যে আমরা হচ্ছে আইসিটিটাকে কমপ্লিট করার চেষ্টা করব। আমাদের ইতোমধ্যেই 7টা ক্লাস হয়ে গেছে, 7টা ক্লাসের রেকর্ডিং সুন্দর মতো হচ্ছে যে সাজানো আছে। এছাড়াও চ্যাপ্টার 1 এবং 2 এর রেকর্ডটাও আমরা অলরেডি দিয়ে রাখার চেষ্টা করছি। প্রতি ক্লাস শেষে ক্লাসের যে লেকচার নোট থাকে সেটা আমরা স্লাইড আকারে দিয়ে দিই। সো অবশ্যই অবশ্যই যদি তুমি ইন্টারেস্টেড হয় এবং তোমার কাছে মনে হয় যে না আইসিটিটা আমি ভাইয়ের কাছে পড়ে অনলাইনে প্রপারলি একদম ডিটেইলভাবে কমপ্লিট করে নিব, তাহলে তোমার জন্য এই কোর্সটা আসলে সুইটেবল হতে পারে। বাকিটুকু তুমি ডিসক্রিপশন, অন্যান্য মানুষের রিভিউ এগুলো শুনে টুনে তারপরে ভর্তি হওয়ার চেষ্টা করো, সমস্যা নাই। এখন চলে আসি যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে কি হয়, বোর্ড চ্যালেঞ্জ করলে হবে কি। সেটা আমি আসলে মানুষের কাছ থেকে শুনেছি, যতটুকু আমি শুনে জেনেছি সেটা হচ্ছে নাম্বার 1, বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাকে যদি কোনো জায়গায় মার্ক দেওয়া হয়, তোমাকে কোনো প্রশ্নে যদি মার্কস দেওয়া হয় তাহলে সেটা আর চেঞ্জ হবে না। কোনো প্রশ্নে মার্কস দেওয়া হলে that won't change. তাহলে কোনটা চেঞ্জ হতে পারে? তোমার এখানে চেক করা হবে যে কোনো কোয়েশ্চেনে তোমার হচ্ছে যে মিসিং হয়েছে কিনা মার্কিং। অর্থাৎ যদি তোমার কোনো কোয়েশ্চেনে মার্কিংটা মিসিং থাকে তোমাকে অ্যাটলিস্ট এখন সেই কোয়েশ্চেনটা চেক করে মার্কস দেওয়া হবে, অর্থাৎ মিসিং মার্কস। বাট হ্যাঁ, কোনো কোয়েশ্চেনে তুমি হচ্ছে যে উল্টাপাল্টা লিখেছো কিন্তু তোমাকে মার্কস দিয়ে দিয়েছে, ওইটা হবে না। নাম্বার 2, আরেকটা যেটা সেটা হচ্ছে ক্যালকুলেশন, অর্থাৎ তোমার যোগে কি ভুল আছে কিনা। কারণ হচ্ছে যখন হচ্ছে টিচাররা খাতা চেক করে অনেক সময় ম্যানুয়ালি তারা একটা মার্কিং করে, যোগ টোগ করে, যোগের সময় অনেক সময় ভুল থাকে। দেখা যায় কোনো একটা খাতা হয়তো বা সে মানে গুনতে গুনতে 10 কম গুনে ফেলছে, তোমার মার্কস 10 কম চলে আসছে। ইন those cases আসলে দেখা যায় যে আসলে আমাদের যোগটা ঠিক আছে কিনা এই জিনিসটা চেক করা হয়। এছাড়া তোমার খাতা ফুললি রিচেক করা হয় না, because অনেক বেশি পরিমাণ অ্যাপ্লিকেশন পড়ে, ফুল খাতা রিচেকের আসলে সময় সুযোগ কোনোটাই নাই। তো তোমার কোনো কোয়েশ্চেনে মার্কস মিসিং আছে কিনা এবং তোমাকে কি প্রত্যেকটা কোয়েশ্চেনে মার্কস দেওয়া হয়েছে কিনা, তার পাশাপাশি তোমার টোটাল যোগফলটা ঠিক আছে কিনা, that's the only thing যেটা সেটা হচ্ছে যা তারা চেক করবে, বাকি কোনো কিছু চেক করবে না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে কি আমার মার্কস কমতে পারে? হ্যাঁ কমতে পারে। মনে কর এখন স্যার ভুলে গুণে তোমাকে বেশি দিয়ে ফেলছে, তুমি ভাবতেছো ভাইয়া আমি তো 79 পেয়েছি, আমার তো আসলে মানে 85 পাওয়ার কথা, কিন্তু দেখলে যে গুণে টুনে আসলে তুমি 75 পেয়েছিলে, স্যার ভুলে তোমাকে 4 মার্ক বেশি দিয়েছিল। ইন those cases তোমার মার্ক কমতেও পারে, বাট এটাও ট্রু মার্ক কমার রেঞ্জটা অনেক কম। এমন অনেক স্টুডেন্ট আছে যাদের জিপিএ 5 হচ্ছে আসছিল না বোর্ড চ্যালেঞ্জে পড়ে, হিউজ অ্যামাউন্ট অফ স্টুডেন্ট হচ্ছে যে জিপিএ 5 বেড়ে যায়। এমনও দেখা গেছে অনেক স্টুডেন্ট ফেল করেছিল, বোর্ড চ্যালেঞ্জ করার পর অনেকে হচ্ছে যে পাস চলে আসে। সো হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ করা উচিত, অ্যাটলিস্ট তুমি মেন্টালি স্যাটিসফাইড থাকবা। বাট বোর্ড চ্যালেঞ্জ করলে সবসময় যে পজিটিভ রেজাল্টই আসবে তা না, ইন মোস্ট কেসেস, মেজরিটি কেসেসে আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে আনচেঞ্জই থাকে রেজাল্ট। এখন তুমি বলতে পারো ভাই আমি তো 79 পেয়েছি, স্যার একটু দয়া টয়া করলে তো আমি 80 পেয়ে যাই। দেখো স্যার দয়া করবে না, স্যার জাস্ট হচ্ছে যোগটা হিসাব মতো আরেকবার করবে। এছাড়া স্যার একটু তোমাকে গ্রেস মার্ক দিয়ে এক বাড়াই দিয়ে তোমাকে 80 করে দিবে, এইটা কখনো হবে না। যদি তুমি অ্যাকচুয়ালি এমসিকিউ সিকিউ মিলে 79ই পাও এবং তোমার সব কোয়েশ্চেনে মার্কিং হয়, আনফর্চুনেটলি তুমি আবার 79ই পাবা। ওই গ্রেস মার্কিং সিস্টেমটা আসলে এখানে এক্সিস্ট করে না। সো এই হচ্ছে আমাদের ওভারঅল আইডিয়া। আমার কাছে মনে হয় যদি তোমার একটা ফিলিং থাকে যে না ভাই বোর্ড চ্যালেঞ্জ করলে আমার মার্কস একটু চেঞ্জ আসতে পারে, of course you should try, কারণ কয়েকটা টাকার জন্য তোমার মনের মধ্যে যে অশান্তিটা সেটা তোমার আজীবন বয়ে বেড়ানোর কোনো মানে নাই।